আজকে বললে কেমনে তাহলে? এতদিন বললো না, আজকে বললে। এই বলাটা আরো আগে বললে আমরা আরো একটু এনজয় নিতে পারতাম, মজা নিতে পারতাম।
আজকে বললাম কিসের জন্য, মানে আজকে আমি একবারে সীমানার শেষে চলে গেছিলাম, বুঝছেন?
হ্যালো ব্রিয়ান, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা phone alap. আজকে শাশুড়ির জামাই সেই নতুন একটা phone alap. নতুন জামাই কীভাবে শাশুড়িকে পটিয়ে তার মায়েকে পায় নাকি সেই নিয়ে আজকে phone alap. তার শাশুড়ির সাথে সে কীভাবে মিষ্টি মিষ্টি কথা বলে তার মেয়েকে পটানোর চেষ্টা করতেছে সেই নিয়ে আজকের phone alap. তো শাশুড়ির সাথে সেই মজার ফোন আলাপটা আজকে আপনাদের মধ্যে শোনানো হবে। তো যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে খুবই মজা পাবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন সেই মজা ভিডিওটাকে একটু দেখে আসি।
আমার শ্বশুরকে বলবেন সে যেন আর দেশে না আসে, সে আরো অনেক দিন যাতে মানে প্রবাসে থাকে, আর এদিকে আপনার মাঠে খেলা করব আমি।
শোনা, তুমি আর এইগুলো বলো না, আমার কিন্তু তোয়াল দিয়ে ভিজে যাইতেছে।
ভিজে যাইতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তল দিয়ে ভিজে যায় কোনো সমস্যা নাই, তোমার নদীর নুনটা জল খেয়েই আমি শুদ্ধ হব, ঠিক আছে? হ্যালো
হ্যালো,
হ্যালো, কি আম্মা কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি সেরকম ভালো নাই আম্মা, বুঝছেন? আমি তো আপনার সেদিনকে বললামই যে আমি আসলে অনেক সমস্যার মধ্যে আছি, বুঝছেন?
বুঝতে তো আছি তুমি যে কোন সমস্যায় আছো। এখন কি করতাছো? আমাদের বাড়ি আইতে পারবা?
আমি আপনাদের বাড়ি আর মানে কোনোদিনও যাবো না, আর হচ্ছে গান এই আপনার মেয়েরে আপনি নিয়ে যান, বুঝছেন? মানে আমি আপনার মেয়েরে রাখবো না আর।
আচ্ছা, মেয়েরে রাখবা কি রাখবা না এটা হচ্ছে পরের সাবজেক্ট। তোমাকে বলতাছে আসার জন্য, তুমি আগে আসো।
কেন আমি আপনার বাড়িতে যাই, আমি কি করব আপনার বাড়িতে যাই? আপনি কিভাবে যে আমি আপনাকে বলি, আসলে মা শোনেন, একটা পুরুষ কিন্তু মনে করেন যে মানে খাবার দাবারের পাশাপাশি কিন্তু পুরুষের আরো অন্য অন্য চাহিদা থাকে, তাই না? আপনার মেয়েকে যে আমি বিয়ে করছি, আপনার মেয়ে আমার কোনো মনের আশাটা কি পূরণ করছে কন?
আচ্ছা, ওইগুলো কথা ফেসায় লাভ আছে তোমার? আমি বলতাছি আসো, দেখো আসলে কি হয় না হয়, একটা ভালো লেগে তো তোমার আসতে বলতাছি, যে কোনো একটা ভালো কাজই তো হবে।
না না, ভালো লাগে আপনি আসতে বলতেছেন, এখন কি করবেন আপনি? এখন কি বলি আমি, আমি এখন ভালো দেখে একটা বিয়ে টিয়ে করে নেব, আমি আপনার মেয়ের চিন্তা আমার মাথায় আর নাই। কে
আচ্ছা, পাগলামি করো না, মেয়ের চিকিৎসা করতেছি, মেয়ে তো ভালো হইবই। 3 মাস সময় দিছে ডাক্তারে, 3 মাসের ভিতরে ভালো হয়ে যাবো, সমস্যা নাই। ওইগুলো চিন্তা ভাবনা ছাইরা তোমার থেকে বিয়ে শাদী করা লাগবে না। তুমি আমাদের বাড়িতে আসো, আইসা দেহ, তোমার লাভই হবে।
কি লাভ হবে? আপনি যেভাবে শিওর বলতেছেন, আপনি একটু বলেন কি লাভ হবে?
আরে আসো না দেখি, এইগুলা কি ফোনে বলা যায়? তুমি বুঝো না, তুমি আসো।
আপনি যেভাবে কথা বলতেছেন তাতে তো মনে হয় যে না জানি কি যে দিবেন আমারে, আর আমি কি যে খুশি হমু। হ্যাঁ,
ওইরকম একটা কিছু ভাবো, ভাববা তুমি চলে আসো, বুঝছো?
যাই হোক আম্মা, আমি আপনার একটা কথা বলি, আমি কিন্তু যদি বোঝেনি তো যে একটা পুরুষের কি চাহিদা থাকে, ঠিক আছে? আমি যদি আমার চাহিদা মতন কোনো জিনিস না পাই, আমি কিন্তু মানে কিছুই রাখবো না।
তুমি মনে করো তোমার জন্য ওইটাই ব্যবস্থা করছি আমি, তারপর কি তুমি আসবা না?
কি কোন আম্মা, আপনি একটা কাজ করলেন, আপনি কই পাইলেন এ? হ্যাঁ,
আচ্ছা, যে জায়গায় আছে আমি আনছি, তুমি আসো, তোমার ওই কাজ হইলেই তো হইছে। তুমি বুঝতেছো না তোমার কিসের জন্য আসতে বলতেছি? আমি তো বুঝতে পারতেছি তুমি অনেক কষ্ট করতেছো, তোমার মনটা যে চাই গেলে কি আমি বুঝি না? বুঝি, কারণ এই কষ্টটা আমিও ভুগতাছি। তোমার শ্বশুর তো হ্যাঁ বিদেশে, হ্যাঁ, তোমার আমার মেয়েরও অসুখ, হ্যাঁ হাসপাতাল পড়ে রয়েছে 3 মাসের লেগে, ওই জায়গায় হ্যাঁ ভর্তি থাকবো। তুমিও তো এই সমস্যায় ভুগতেছো, আমি যে সমস্যায় ভুগতেছি তুমি ওই সমস্যায় ভুগতেছো, এই কারণে তোমার কষ্টটা বুঝি, এই কারণে তোমার জন্য আমি ব্যবস্থা করছি, তুমি আসো, আসলে বুঝতে পারবা কতটা মজা তুমি পাও।
না আসলে আম্মা আমি কি বলবো, এখন সেই যাকে ব্যবস্থা করছেন সে কি আমার পরিচিত নাকি আমার অপরিচিত?
আরে বাবারে, পরিচিত অপরিচিত তুমি কি গো, তোমার তো ওইলি হইছে নাকি?
না হইলে তো হয়েছে, তারপরে হচ্ছে গান মানে একটা মান সম্মান আছে না, বলবে যে অমুকের জামাই এটা করছে।
ওটা কি মানুষে দেখতে আইতেছে তুমি কার লগে কি করতেছো দেখতে আইতেছে?
আচ্ছা আম্মা, আমি আপনার একটা কথা বলি শুনেন। আপনার মেয়েরে বিয়ে করে যেহেতু আমি সুখ পাইলাম না, আর মানে আমার শ্বশুরও যেহেতু বিদেশে থাকে, তো একটা কাজ করলে ভালো হয় আম্মা, বুঝছেন?
বলো কি কাজ শুনি।
কি কাজ? আমি চাই যে যাতে আপনিও সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমিও সুখে থাকি, শান্তিতে থাকি, ঠিক আছে?
আচ্ছা বুঝলাম, তাই তুমি আসো, বাড়িতে আসো, বাড়িতে না আসলে তো কিছু করা হইতেছে না, বলা হইতেছে না, ফোনে কি কি তুমি কতক্ষণ কথা বলবা?
আর কি কবো আম্মা আপনারে আমি, মানে আসলে কিছু মনে করবেন না, আমি আপনার একটা কথা বলবো।
আচ্ছা বলো, আমি কিছু মনে করবো না।
আপনার এখনো যে সুন্দর চেহারা, আর মানে কি বলবো, আপনার ফিগারটা যে সুন্দর, আপনার মেয়ের থেকে তো আপনাকেই দেখতে অনেক ভাল লাগে, ঠিক আছে? যদি আমার ভুলই হয়েছে, যদি আপনার মেয়েকে বিয়ে না করে যদি আপনাকেই বিয়ে করতাম, তাহলে মনে করে ভালোই হইতো।
তাই নাকি?
আর আপনার মানে কি কমু, মানে যদি আপনি যদি একটু দিতেন তাইলে আমার মনে হয় ভালোই হইতো, বুঝছেন? তাইলে আর মানুষের কাছে যাওয়া।
আরে বাবা, তোমার তো আমি ওইটার লেগে আইতে কইতেছি, তুমি এতক্ষণে বুঝতে পারছো?
কি বলেন আপনি, মনে হচ্ছে যে আমি আকাশের চাঁদ পায়া গেলাম, এত সুন্দর একটা প্রস্তাব, আর আমি আসবো না?
হ্যাঁ,
অবশ্যই আসবো আমি।
তাড়াতাড়ি আসো, তোমার আমি ওইটার জন্য আসতে বলতাছি। আমি তখন কইতেও পারতাছি, তুমি আইলে তো দেখতেই পারতা, তুমি যখন কইই দিছো তা আমিও বললাম, এই কারণে আসতে বলতাছি।
আচ্ছা আম্মা, শুনেন, আমি যে যাব, যদি কেউ দেখে ফেলা দেয় তাইলে তো অনেক বড় সমস্যা হবে, বুঝছেন? মানে লোকে যদি জানাজানি হয়ে যায়।
আরে পাগল, কে দেখবি? তুমি আমার মেয়ের জামাই, মেয়ের জামাই বাড়িতে আসতেই পারে, কেউ মাইন্ড করবো না, ঠিক আছে? আর কেউ দেখবেও না।
না, আপনি কথাটা হয়তো ঠিকই বলছেন, কারণ আসলে আমার নিজেদের মধ্যে যদি নিজেরা করি তাইলে তো মনে করেন যে কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ হচ্ছে গান, ঘরের কথা পরে জানবে কেমনে, তাই না?
তাই তো।
তো যাই হোক মা, আমি একটা কথা বলি।
যা হবে তোমার আর আমার ভিতরেই থাকবে, কেউ জানবে না, আমার মেয়েও জানবে না।
আমি আমি আপনার একটা কথা বলি, আমি আজকের থেকে আমি আপনার ডার্লিং বলবো, ঠিক আছে?
ওকে সোনা, আমি তোমার সোনা বলে ডাকবো।
কারণ আসলে যেহেতু হচ্ছে আপনিও অন্য পরের মেয়ে, আমিও অন্য ছেলে, আর আমাদের মূল পরিচয় তো হচ্ছে গান একটা নারী আর একটা পুরুষ, ঠিক আছে? মানে একটা নারী আর একটা পুরুষই খেলা হয়।
হুম।
তো যাই হোক, আমি আপনাকে মানে ডার্লিং বলেই ডাকবো।
হ্যাঁ সোনা, তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে আমি খেলতে চাই, অনেক দিনের শখ তোমার সাথে আমি খেলবো।
তো ডার্লিং শোনো, তোমার যে সুন্দর বাগান আর তোমার বাগানে যে সুন্দর সুন্দর আপেল দুইটা আছে না, আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে তোমার আপেল দুইটা ধরবো, ধরে কত সুন্দর করে নাড়াচাড়া করব, তোমার আপেল নিয়ে আমি খেলাধুলা করব, ঠিক আছে? তো আজকে যখন তুমি নিজে মুখে এটা বললা, আমার তো মনে হচ্ছে যে আমি এই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্য একজন মানুষ যে মেয়েকেও খেলেছি এবং মায়েকেও খেলার চান্স পেয়েছি।
শোনা, তুমি এতদিন কোথায় ছিলে? এত যন্ত্রণা পাইলাম, এত কষ্ট ভুগলাম, তুমিও ভুগলা, এতদিন কিসের জন্য তুমি বললা না? আমি তো বলতে পারি না, তুমি তো আজকে বললা নিজের থেকে, তো এতদিন বলতা তো এই কষ্টটা ভোগা লাগতো না।
না, আমি আমি আসলে কিভাবে বলবো, কারণ আপনি আমার শাশুড়ি, আর আপনাকে যদি আমি এসব কথা বলি তাহলে হয়তো আপনি বলবেন যে ছেলেটা খারাপ, কিন্তু আমি মনে মনে দেখি আপনিও অনেক কষ্টে থাকেন, আমিও অনেক কষ্টে থাকি। তো এই জন্যই মনে করেন যে মানে আজকে কথায় কথায় আপনাকে সবকিছু খুলে বললাম।
আজকে বললা কেমনে তাহলে? এতদিন বললা না, আজকে বললে। এই বলাটা আরো আগে বললে আমরা আরো একটু এনজয় নিতে পারতাম, মজা নিতে পারতাম।
আজকে বললাম কিসের জন্য, মানে আজকে আমি একবারে সীমানার শেষে চলে গেছিলাম, বুঝছেন, এর লাগেই মনে করেন যে আপনাকে সবকিছু খুলে বললাম।
তুমি জানো কতটা দিন আমাদের থেকে বঞ্চিত হয়েছে? এই কথাটি আগে বললে এ কটা দিন কিন্তু আমাদের থেকে বঞ্চিত হইতো না।
না, আপনি ঠিকই বলছেন। আর হচ্ছে গান, আমার শ্বশুরকে বলবেন সে যেন আর দেশে না আসে, সে আরো অনেক দিন যাতে মানে প্রবাসে থাকে, আর এদিকে আপনার মাঠে খেলা করব আমি, ঠিক আছে?
আরে কই ওইগুলো কি তোমার বলা লাগবো? আমি তো আর এখন বিদেশ থেকে আসতে দিমই না। আর মেয়ে তো 3 মাস আছে, মেয়ে 3 মাস থাকলেও মেয়ে থাকবো তোমাদের বাড়িতে।
হ,
তোমার যখন মনে চাইবো আমার করার জন্য, আদর করার জন্য, তখন তুমি চলে আইবা, সমস্যা কি? মেয়ে কি জানবো?
কিন্তু ডার্লিং আমার একটা এখানে ভয় হচ্ছে জানো, খুব ভয় হচ্ছে। কারণ আমার তো ছোট মেশিন চালায় চালায় অভ্যাস, ঠিক আছে? মানে আমি যে বড় মেশিন এর কাছে যাব, আমি কি সেই মেশিন চালাতে পারবো?
আরে পাগল, আয়সা দেখো না মেশিন ছোট বড় কি, তুমি তো দেখোই নাই এখনো। তুমি কি দেখছো?
না, তারপরেও আপনার যে,
তুমি যখন তোমার করার আর ওই ওই জিনিসটার ভিতরে ঢুকাইবা তখন সে বুঝতে পারবা কিরকম। আগে এইগুলো বলতেছো কিসের জন্য?
না শোনেন, আসলে আমি অনেক আর একদিন আপনার যে গোসল করলেন, ঠিক আছে, আমি আপনার গোসল দেখলাম, মানে দরজার ফুঁকো দিয়ে আমি আপনার গোসল দেখলাম, আপনার যা মেশিন, ঠিক আছে, আমার তো আপনার মেশিন দেখেই মানে ভয় হয়, না জানি আমার এইটুকা হ্যান্ডেল দিয়ে আমি আপনার মেশিন চালাইতে পারবো কি পারবো না, মানে এই ভয়টাই এখন বেশি।
এই ভয় পাওয়ার কোনো প্রয়োজন, তুমি আগে আসো, দেখো, আমার সাথে খেলা করো, খেলা করে দেখো তুমি মজা পাও কিনা। তার
আচ্ছা কোনো সমস্যা নাই, আমাকে যদি তুমি শিখায়া দাও ঠিকভাবে তাইলে আমি আজকে রাতেই আমি আসতেছি, ঠিক আছে?
আরে শোনা, ব্যাপার না, তুমি আসো, তোমার আমি সব হাতে ধরে ধরে শিখাই দেবো, ঠিক আছে? শোনা, তুমি আর এইগুলো বলো না, আমার কিন্তু তল দিয়ে ভিজে যাইতেছে।
ভিজে যাইতেছে?
হ্যাঁ।
আচ্ছা তল দিয়ে ভিজে যায় কোনো সমস্যা নাই, তোমার নদীর নুনটা জল খেয়েই আমি শুদ্ধ হব, ঠিক আছে?
শোনা, তুমি চালু করে আসো না, দেখো না আমার কিরকম লাগতেছে, শরীর শিরশির শিরশির করতেছে, তল দিয়া সব বীজ যা সাগর হয়ে যাচ্ছে।
আচ্ছা
তুমি তাড়াতাড়ি আসো শোনা।
আচ্ছা ঠিক আছে সোনা, আমি এক্ষুনি আসতেছি, তুমি দেরি করো না, ঠিক আছে? রাখি এখন, হ্যাঁ?
আচ্ছা শোনা, চালু করে আসো।
আচ্ছা ভালো থেকো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন শুনলা আজকে সেই মজার ফোন আলাপ, শাশুড়ির জামাই সেই অস্থির লেভেলের অস্থির একটা ফোন আলাপ আজকে তোমাদের মাঝে শুনাইছি। তো আশা করি যে যেখান থেকে শুনছো খুবই মজা পাইছো। যদি মজা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আরও তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো।